হ্যাঁ, না, শুরু করো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস থেকে চলে যাচ্ছে কিন্তু Suzuki Gsxr dual channel abs। বাইকটা কিন্তু 100% নতুনের মতো ছিল, ৩৮০০কিলো চলা। বাইকটা কিন্তু আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বিক্রি করা হবে, আজকে কিন্তু সেই বাইকটা আমরা বিক্রি করে দিলাম। এই যে আমার ভাতিজার নিকট। ভাতিজা, কোথা থেকে আসছেন আপনি?
আমি সিরাজগঞ্জ শহর থেকে।
বাইকটা কেমন, বাইকটা যে পাইলেন, বাইকটা কেমন, আপনার মনের ভিতর কেমন লাগতেছে?
জি, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, খুব বাইকটা ফ্রেশ, অনেক ভালো লাগতেছে।
বাইকটা কিন্তু একদম নতুনের মতো ছিল। আমরা কিন্তু এই বাইকটা বিক্রি করলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু এই বাইকটা বিক্রি করা হলো ৩,৮১,০০০, ৩,৮১,০০০ টাকায় আমরা বিক্রি করলাম Suzuki Gsxr dual channel ABS। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু 24-এর মডেল বাইকটা আমরা বিক্রি করে দিলাম। আমরা এখন এই বাইকের কিন্তু কাগজপত্র বুঝিয়ে দেবো। তাওসিফ মোটরস থেকে যে ক্রয় করলেন ক্যাশ মেমোটা আমরা দিয়েছি। আর এই বাইকের যে রেজিস্ট্রেশনের কাগজপত্র ট্যাক্স টোকেন আমরা এই বাইক নিকট আমরা বুঝিয়ে দিলাম বড় ভাইয়ের নিকট। আর এই বাইকের যে রিমোট এটা আমরা ভাইয়ের নিকট বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে, জি
জি, ধন্যবাদ আপনাকে, তাওসিফ মোটরসকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং এত ভালো একটা ফ্রেশ মোটর বাইক দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আকর্ষণীয় বাইকটা কিন্তু চলে যাচ্ছে সুজুকি Gsxr ৩৮০০কিলো চলা বাইক। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন সুজুকি Gsxr ৩৮০০কিলো চলা বাইকটা কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আমরা বিক্রি করে দিলাম। যারা ভালো মানের বাইক, একদম নতুনের মতো বাইক ক্রয় করতে চান কম দামে, তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlullah road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।